পি চোখ বন্ধ করবো।
হুম, হ্যাঁ, চোখ আর মুখ বন্ধ, মুখে ক্রিম ঢুকে যাবে তাহলে।
ওঠ ওঠ, যা স্নানে গিয়ে এসে স্যারের খাতা নিয়ে বস, যা। সবকিছুর একটা লিমিট থাকে বাবাই, লিমিটের উপরে গিয়ে কোনো কিছু ভালো লাগে না।
Stop. Oh my God.
হাত তুলবি আর?
কেন পালাচ্ছিস কেন?
আজকের দিনে ভাইয়ের জন্য মায়ের মনটা কেমন হচ্ছে সেটাই আমি শুধু ভাবছি। আগের বছর এসেছিলাম ছেলের জন্য, যেমনি মোমবাতি দিয়েছি, ভাইকেও তো সেই ছেলের মতোই দেখা। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা তো কেমন আছি দেখতেই পাচ্ছ। তো মায়ের তো দেখলে আগের ব্লগে মায়ের শরীরটা খারাপ ছিল। তো আজকে শনিবার, আজকে স্কুল তো নেই, পড়াও যা ছিল ছুটি, স্যারের পড়া ছিল, স্যার না করলে আজকে পড়াবে না। তো তার জন্য আমি বললো যে মামা আমি আজকে তোমার সাথে যাব, তো ওই জন্য মাইকে নিয়ে এসেছিলাম সাথে করে। তো এখন ক্লায়েন্ট নেই, তো মাই এখন বলছে আমি পিয়া আমাকে ফেসিয়াল করে দাও। তো এখন এইদিকে দেখো ফেসিয়াল চলছে। হ্যাঁ,
এই যে পি, চোখ বন্ধ করবো।
হুম, হ্যাঁ, চোখ আর মুখ বন্ধ, মুখে ক্রিম ঢুকে যাবে তাহলে।
ভালোই হবে, একটু খেয়ে নেবো মটন মটন ভেবে।
এটা মটন, মটনের মতো গন্ধ লাগছে।
হ্যাঁ,
নামটা কি mutton facial,
chicken facial.
Chicken facial? তো এইদিকে এখন মায়ের দিয়ে এখন মাসাজ হচ্ছে,
অবি হলো তোমার ক মিনিট?
না,
এখন আধা ঘন্টা। তো মাই এখন দেখো ফেসিয়াল বেডে শুয়ে আছে, আর এদিকে মাই পি মাইকে মাসাজ করছে। কেমন লাগছে মাই?
ভালো।
ভালো? হ্যাঁ,
ঠোঁটগুলো ধার হয়ে গেছে, ফেটে গেছে।
পেটে ফেসিয়াল করে কেমন লাগলো?
মা ক্রিম বড় পূজা বড়কে বলে দে আসতে ঢুকতে।
অবি এখনো অবি এখনো ফেসিয়াল শেষ হয়নি।
না না শেষ হয়নি।
দাঁড়া, একটা নতুন টিস্যু বের করে মুখটা মুছতে হবে।
মাসাজটা কেমন লাগছে মাই?
ওই ফেসিয়ালটা কিন্তু আজকে পুরো শেষ করবে।
পুরো শেষ করতে আমাদের তো সারা রাত লেগে যাবে।
আমার ক্লায়েন্ট আসলে ফেসিয়াল করো না।
হ্যাঁ বলছি কেমন লাগছে মাসাজটা?
ভালো।
ভালো?
পীর মাসাজ মানে আমার হয়ে গেল। কি ভালো।
তাহলে ঘুমিয়ে পড়। পিঠ মাসাজ মানে?
আমি তো এসিটা চালিয়ে দেবে।
হ্যাঁ
এক টাকা দেবে না ক্লায়েন্ট, এসি চালাও।
আমি দশ হাজার টাকা দেবো এসি চালালে।
আগে টাকাটা দাও।
আগে এসিটা চালাও, তারপরে টাকা দেবো।
না আগে টাকা দাও, না হলে
এক হাজার, দশ হাজার, কুড়ি হাজার।
ফেসিয়াল হয়ে গেছে, এবার টাকা দিয়ে দিন স্যার। কিন্তু আমাদের এখানে জেন্টস অ্যালাউ নেই, আমাদের এখানে জেন্টস তো অ্যালাউ নেই। কি উৎপাত শুরু করেছে, একে একে নিয়ে এসেছে, আমি কত বড় ভুল করেছি সেটা একমাত্র আমি বুঝতে পারছি।
চোখটা বাঁচিয়ে, চোখটা তোল, মাথাটা তোল।
এখন দেখো তোমাদের মাইবাবু পীর হাতে তিল রয়েছে, সেই তিলটাকে রিমুভ করছে।
দাঁড়া, আমি খেতে দিচ্ছি, তুই হাত
আমার হাতে কোথায় তিন?
তোর হাত বাঁচিয়ে, তোর আঙুলে যেন না লাগে। এবার এদিক থেকে কর।
তো এই দেখো বন্ধুরা, আমি এখন পার্লার থেকে বেরিয়ে গেছি। কালকে নীলষষ্ঠীর পুজো আছে, তার জন্য কিছু ফল টল কিনবো, তারপরে বাড়িতে যাব। তো চলো। তো বন্ধুরা, কালকে বাড়িতে আসার পর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, এখন আমি ভিডিওটা করছি পরের দিন সকালবেলা।
ওই বাবার কাছে মার খেলোচ্ছি, বাবার কাছে মার খাচ্ছে ড্রয়িং করে এসে, কথা শুনবে না। আর লাগছে, লাগছে, ছাড়, লাগছে কিন্তু বাবা,
লাগছে বললেই তো সে কথাটা তো শুনবি, সে কথাটা তো শুনবি
লাগছে। ও পরে এসে কি শুরু করেছে, বাবাই লাগছে চুলে।
পুরো মার খাইনি।
তুমি কিছু বলতে পারছো?
না। আমি খালি রগরটা দেখছি, ও স্যারের হোমওয়ার্ক আছে, প্রিয়াঙ্কার স্যারের হোমওয়ার্ক আছে। ওঠ ওঠ, যা স্নানে গিয়ে এসে স্যারের খাতা নিয়ে বস, যা। সবকিছুর একটা লিমিট থাকে বাবাই, লিমিটের উপরে গিয়ে কোনো কিছু ভালো লাগে না। হাত তুলবি আর
কেন পালাচ্ছিস কেন? ড্রয়িং করে আসলো, ড্রয়িং করে এসেই ও শুরু হয়ে গেছে। একটা বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার।
পাতলা পাতলা, বড়দের হাত ধরবি না, হাত ছেড়ে দে। বড়দের গায়ে হাত দিয়ে কথা বলতে বারণ করেছে। হাত ছাড়, হাত ছাড়, হাত ছাড়।
ছি, অত বড় ছেলে মার খাচ্ছে, ছি ছি।
আবার গায়ে হাত দিয়ে কথা।
ও সারাদিনে তিন লিটার জল খেতে বলেছে, সেই জায়গায় মাহি একটুও জল খায় না। এখন হেঁচকি উঠেছে, তাই হেঁচকির ঠেলায় ও জল খেতে বাধ্য, মানে এইভাবে ওকে জল খাওয়াতে হয়। কিরে র্যাঞ্চো,
মারবে, আসবি না, মারবে।
তুই যা না, আয় জামাটা খুলে দিয়ে আয়।
আমি কিন্তু কথা না, আমি।
উঠলে একটা মার মারবো পেছনে।
র্যাঞ্চো, এই দেখ দেখ, এ র্যাঞ্চো।
ওই হাতে শুনে ওই হাতটাই আবার রেখে দিয়েছে।
ড্রয়িং করে আসার পর থেকে এত বদমাইশি করছে আমার সাথে, বাবার সাথে, তো বাবার কাছে কত বকাও খেলো। তারপরেও মায়ের কাণ্ডগুলো দেখো। তো তারপরে দেখো আমি স্নান টান করে চলে এসেছি। আজকে যেহেতু নীলষষ্ঠীর পুজো আছে, তো আমি নীল শাড়ি পরেছি। এই শাড়িটা না আগের বছর মা আমাকে কিনে দিয়েছিল নীল পুজোর দিন পরার জন্য। তো এবারে আমি ওই শাড়িটা বের করে পরলাম। পরে এখন মায়ের সাথে আমি আর মা দুজনে মিলে পুজো দিতে যাব মন্দিরে। তো এখন স্নান টান করে আসলাম। আর ওইদিকে মায়েরও স্নান হয়ে গেছে, স্নান করে পুজো দেওয়াও হয়ে গেছে। আমরা যে পুজো দিতে যাব সেগুলোও জোগাড় করে রেখে দিয়েছে। এদিকে আমি মাইকে স্নান টান করিয়ে রেডি করিয়ে খাইয়ে দিয়েছি। বাপির খাবার বেড়ে রেখেছি, তোমাদের দাদাভাইকে খাইয়ে দিয়েছি, সবার এদিকে খাওয়া শেষ। তারপরে আমি স্নান করে এই এখন রেডি হলাম। তো এবার আমরা পুজো দিতে যাব। মা ওইদিকে করেছে, আমিও এইদিকে করে নিলাম, তো তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেল। সবাই মিলে হাতে হাতে একসাথে করে নিলে অত কাজ থাকে না। আর আমাদের বাড়িতে সবাই সবার মতো কাজ করে, কেউ কারোর অপেক্ষায় থাকে না। তো যাই হোক, চলো রেডি হয়ে গেছে। মা আর আমি দুজনে মিলে পুজো দিয়েছি। আর এইদিকে আমি বলছিলাম দেখো এই শাড়িটা মা কিনে দিয়েছে। তো তারপরে আমি ঠাকুর প্রণাম করতে আসলাম, আমাদের ঘরের ঠাকুর মা পুজো দিয়ে দিয়েছে। তো দেখো পুজো দেওয়া হয়ে গেছে। আর এইদিকে দেখো ঠাকুর কি কি ঠাকুর আছে আমাদের ঘরে দেখো, মা তারা আছে, শিবলিঙ্গ আছে, রাধা কৃষ্ণ আছে, লক্ষ্মী আছে, আর রামকৃষ্ণ সারদামণি ছিল। সারদামণিকে কি করেছে মাহি, ওর একটা খেলনার বাইক ছিল, খেলনার বাইকের মধ্যে সারদা মাকে বসিয়ে আর ঘোরাতো। কখন চোখের নিমেষে নিয়ে ঘোরাতো না বোঝাই যেত না। সারদা মা উঠে বসেই থাকতো ওই খেলনার বাইকের মধ্যে। হঠাৎ ওই করতে করতে তারপরে যা হয় কি বুঝতেই পারছো। তো যাই হোক, আর ঠাকুর আছে লক্ষ্মী গণেশ আর বাবা লোকনাথ আছে। তো এখন দেখো আমি আর মা পুজো দিতে বেরিয়ে গেছি। আমাদের পাড়ার মধ্যে মন্দির আছে একটা, তো সেই মন্দিরে এখন আমরা পুজো দিতে যাচ্ছি। তো চলো পুজোটা দিয়ে নিই, আর তোমরা কন্টিনিউ ব্লগটা দেখো। আজকের মনটা একটু খারাপ লাগছে পুজোর দিনে, তো যাই হোক আর কি করা যাবে, পরে তোমাদেরকে বলছি। আর এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে মন্দিরেও চলে এসেছি। আজকে নীল ষষ্ঠীর উপোস, মায়েরা আজকে সন্তানদের মঙ্গল কামনায় নীলের ঘরে বাতি দেয়। ছোট থেকে দেখে আসতাম মা আমাদের সবার জন্য নীলের উপোস করতো, মায়ের সাথে সাথে আমরাও করতাম। আমরা তখন বুঝতাম না, আর আমরা সত্যি সবাই বাড়িতে আমরা খুব ঠাকুর ভক্ত। যে কোনো পুজোতে পুজো আর্চা করা, উপোস করা থেকে শুরু করে বাড়িতে আমাদের বাড়িতে ফলহারিণী কালী পুজো হতো, আমাদের বাড়িতে সব রকম পুজো হতো। এবং কার্তিক মাসে মহাভারত পড়ার একটা ব্যাপার থাকে, সেটাও আমাদের বাড়িতে হতো। আমাদের বাড়িতে কীর্তন যেটা হয় না, সেই কীর্তন পর্যন্ত আমাদের বাড়িতে হতো। আমাদের বাড়িতে মানে কি হতো তোমাদেরকে যদি আগে সেসব জিনিসগুলো দেখাতে পারতাম খুব ভালো হতো। তো যাই হোক, তো ছোট থেকেই দেখতাম। তো আজকের মা সবার জন্য মোমবাতি দেবে, ভাইয়ের জন্য। তো আজকের বিশেষ করে মায়ের মনটা আজকের খুব খারাপ, সেই জন্য আজকের কথা মনে পড়ছে। আগের বছর এসেছিলাম ছেলের জন্য যেমনি মোমবাতি দিয়েছি, আর আমার ভাইকেও তো সেই ছেলের মতোই দেখা। তো যাই হোক, ভাইয়ের নামেও মোমবাতি দিয়েছিলাম আগের বছর। তো যাই হোক, চলো পরে কথা বলছি, আর এইসব কথা মনটা খুব খারাপ লাগছে, পরে বলছি। আর মাহি এইদিকে দেখো, আমরা গেছি, ওর বাবা একটু ঘুমাচ্ছিল, ঘুমাতে দেয়নি, ঘুমিয়ে পড়েছিল একটু। তারপরে দেখছে ওরা দুজনে বাইরে ঘুরে বেড়াচ্ছে। তারপরে ওর বাবা উঠে এসে বাইরে বসেছিল। আর আজকে সারাদিন মাহি এত বদমাইশি করছে।
দুপুরবেলা কি অবস্থা, ভিতরে ঢোক।
নাম্বা যাবে তো।
পুজো দিয়ে এসে সবাইকে প্রসাদ দিলাম। বাপি ঘুমাচ্ছে, বাপিকে প্রসাদ দিইনি, বাপির প্রসাদ আর দিদিয়ার প্রসাদ রয়েছে। আমি এখন আম কাটতে বসেছি, মাহি বাবু এখন আম খাবে। আমি সেই পুজো দিতে যাওয়ার আগে থেকেই আম খাবো, আম কেটে দাও, আম কেটে দাও। তো এখন আমি আম কাটতে বসেছি, জানি না এখন টক না মিষ্টি হবে জানি না, কিন্তু যার কাছ থেকে আম নিয়েছি সে বলল মিষ্টি হবে, মিষ্টি না হলে আটি ছুঁড়ে মেরে যাবেন। তো এখন দেখা যাক, আমটা কাটছি, মাই খাক, টক না মিষ্টি তখনই বোঝা যাবে।
আটিটা। ও মা, তুই জুস বানিয়ে দেবে?
বেল, এখন বেলের শরবত হবে। বেলের শরবত খাই না, এই এই বছরের এই একটা দিন বেলের শরবতই খাই।
মাম্মা
এটা মন্দির থেকে এই বেল দুটো দিয়েছে, আমরা যে বেল দিয়েছি।
প্লিজ মাম্মা একটু বানিয়ে দাও না।
কি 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 আমের জুস ওইভাবে হবে না, ওই ইয়ে টক দই ওইটা ফ্রিজে, ওইটা কি বাঁধাটা কি
আমি জুস বানাই দিতে পারবো।
আমি লস্যি খাবো না,
রাখ, রেখে দে, আমি টক দই দিয়ে আমটা দিয়ে একটুখানি লস্যি বানিয়ে দেবো।
লস্যি খাবো না, আমি জুস খাবো।
ঠিক আছে, যা এবার হাতটা ধুয়ে আয়, যা।
এটাই তো
আমি করছি, এই তোর মধ্যে দেবো।
এত বললাম রে,
এইসব বল টল সরা।
এত বললাম রে।
এ বাবা, ওই দেখো র্যাঞ্চোকে দুধের প্যাকেট থেকে দুধ দিচ্ছে আর র্যাঞ্চো সমানে দুধ খেয়ে যাচ্ছে। এ বাবা, দুধের প্যাকেটে মুখ দিয়ে দিয়েছে র্যাঞ্চো, ওই যে মুখ দিয়ে দিয়েছে মা, মুখ দিয়ে মুখ দিয়ে দিয়েছে পুরো।
না ও যা করে না আমার আর ভালো লাগে না। আম খাবে, আম খাবে, আমটা কেটে দিয়ে দেবো, খা।
আমার আমি শেষ দুটো দুধ, এটা জুসের জন্য।
নাতি নাতনি চেয়েছিলে না ভগবানের কাছে, একটাই দিয়েছে তোমার ভাগ্যে নাতি, যে তোর খুব শখ ছিল। দাঁড়া।
মাই সারাদিনের দুষ্টুমিতে সবার মাথা পুরো খারাপ করে দেয়। তো যাই হোক, আমাদের বাড়িতে কেউ বেল খায় না, মা একটু খায়, এই শরবত হলেই খায়। আর বাড়িতে আমাদের বেল থাকলে বেল তো পুরো নষ্টই হয়ে যায়। তো মা বলল বেলটাকে শরবত করে ফেলো, নাহলে বেলটা এরকমই নষ্ট হয়ে যাবে। তো তার জন্য আমি এখন শরবত করতে বসছি। আগের বছর নীলষষ্ঠীর দিন বোন, আমি আর মা তিনজনেই উপোস করেছিলাম। আমার বোন তখন আমাদের বাড়িতে ছিল, যেহেতু ভাইয়ের ট্রিটমেন্ট চলছিল। আর মা তো ভাইয়ের কাছেই ছিল, মা উপোস করেছিল, কিন্তু নীলষষ্ঠীর পুজোর দিন যে নীল মোমবাতি ধরাতে হয় সেটা তো মা পারেনি। তো কিন্তু আমি আর আমার বোন আমরা এদিক থেকে ভাইয়ের নামে নীলের ঘরে বাতি দিয়েছিলাম, যাতে ভাই সুস্থ স্বাভাবিক থাকে। কিন্তু যাই হোক, ভগবান কত সুস্থ রাখলো সেটা তো এক বছর যেতে না যেতে তোমরাও বুঝতে পারছো।
তো কী হবে, সব আমাদের ভাগ্য। তো আজকের সারাটা দিন শুধু ভাইয়ের কথাই মনে পড়ছিল। আগের বছর এই সময় ঠিক বেলের শরবত করছিলাম, বোনই করছিল, আমি ফল কাটছিলাম আগের বছর পুজো দিয়ে এসে। সেই সময় হঠাৎ করে ফোন আসলো, ভাইয়ের খুব জ্বর, ভাইকে টাটাতে নিয়ে যেতে হবে। তখন আবার সঙ্গে সঙ্গে তোমাদের দাদা ভাই তো বোন খায়নি, সারাদিন উপোস করা ছিল, বললো তোকে যেতে হবে না, আমি যাচ্ছি বলে তোমাদের দাদা ভাই আবার গেল, গিয়ে টাটাতে নিয়ে গেল। টাটার সঙ্গে সঙ্গে রিপোর্ট করে ওকে ভর্তি নিয়ে নিল। জ্বর হলেই ওদেরকে ভর্তি নিয়ে নেয় এইসব পেশেন্টদেরকে। তো যাই হোক, বোন বললো ঠিক আছে তুমি যাও, তারপরে আমি যাচ্ছি। তারপরে তোমাদের দাদাভাই ভাইকে ভর্তি করিয়ে রেখে তারপরে বোনকে বললো তুই উপোস করেছিস, তোর আর কষ্ট করে আসতে হবে না। তো ঠিক সেই সব কথাগুলো না এখন মনে পড়ছে, শুধুমাত্র এখন বলে নয়, প্রতিটা মুহূর্তে আমার ভাইয়ের কথা মনে পড়ে আর সারাক্ষণ কাঁদি যখনই মনে পড়ে। তবে মাহির সামনে নয়, তোমাদের দাদাভাইয়ের সামনেও না। যখন একা থাকি তখন নিজেকে সামলাতে পারি না, তখনই একমাত্র কাঁদি, কেঁদে একটু হালকা হয়। সবাই বলে যত দিন যাবে আস্তে আস্তে অনেকটা হালকা হবে, কিন্তু বিশ্বাস করো যত দিন যাচ্ছে তত কষ্ট আরও বাড়ছে ভাইকে না দেখতে পাওয়ার।
এটাই আমাদের ভাগ্য, একমাত্র ভাইকে সারা জীবনের মতো হারিয়ে ফেললাম।